নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। Bharat এবং বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সম্পর্ক খুব একটা ভালো নয়। বাংলাদেশের কট্টরপন্থীরা বরাবরই ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য দিচ্ছেন, ভারতের সঙ্গে যুদ্ধ করার কথা বলছেন। বাংলাদেশ যুদ্ধে কতক্ষণ টিকে থাকবে সেটা পরের কথা, আর বাংলাদেশের বিরুদ্ধে ভারত যুদ্ধ করার কথা ভাবেও নি এতদিন, কারণ বাংলাদেশকে বন্ধু ভাবে ভারত বরাবরই। তো যাই হোক, বাংলাদেশকে খতম করতে ভারতের 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, কিন্তু সেটা বড় কথা নয়। কিন্তু বাংলাদেশের কট্টরপন্থীরা কিন্তু লাগাতার ভারত বিরোধী কথাবার্তা বলেই যাচ্ছে, বন্যা নিয়ে যাতা বলে বেড়াচ্ছে যে ভারত ইচ্ছা করে বন্যা সৃষ্টি করছে। কিন্তু আপনারা ভালো করে খবর নিলে দেখবেন ত্রিপুরা, গুজরাট, রাজস্থানে ব্যাপক বন্যা হয়েছে, অনেক কিছু ক্ষতি হয়েছে। ভারত কিন্তু বলছে না, কাউকে দোষ দিচ্ছে না, চীনকে দোষ দিচ্ছে না বা বাংলাদেশকে দোষ দিচ্ছে না। তো যাই হোক, বাংলাদেশে বিভ্রান্ত করছে কট্টরপন্থীরা যারা শেখ হাসিনাকে সরিয়ে ফেলেছে। শেখ হাসিনাকে সরিয়ে ফেলার পরের মুহূর্তে বাংলাদেশে হিন্দুদের উপর অমানবিক অত্যাচার করছে সেখানকার কট্টরপন্থীরা। মন্দির ভাঙা থেকে শুরু করে সম্পত্তি চুরি করা থেকে শুরু করে মহিলাদের ইজ্জত হানি থেকে শুরু করে সমস্ত কিছু করছে। এদিকে Narendra Modi Russia, Ukraine, Poland সব ঘুরে আসছেন। রাশিয়ার সঙ্গে সামরিক একটা ভয়ঙ্কর ডিল হয়েছে, অর্থাৎ ভারতের সাথে কারো যুদ্ধ লাগলে রাশিয়া হয়তো এবার ব্যাপক অস্ত্রশস্ত্র দেবে, ব্যাপক অস্ত্রশস্ত্র দেবে। আর মোদি এসব করছে কেন কিছুই বুঝতে পারছি না। এইদিকে এই সমস্ত ঘটনা বুঝে সুঝে বাইডেন ইউক্রেনকে প্রচুর টাকা দিল অস্ত্রশস্ত্র কেনার জন্য। বাইডেন এবার মোদিকে ফোন করেছে। বাইডেন মোদিকে ফোন করে কি বলেছে সেটা পরে বলছি, তার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মোদিকে ফোন করেছে, বলছে আপনি যা করা করুন, সঙ্গে আছি। এদিকে বাইডেন সব বুঝতে পেরেছে, মোদিকে বলছে যে আপনার সঙ্গে আমি আছি, বাংলাদেশের যা পরিস্থিতি আমাদের সকলের মিলে বাংলাদেশকে ভালো করতে হবে, নতুন সরকার এসেছে তাদের সাহায্য করতে হবে। মোদি বলেছে বাংলাদেশে যে সমস্ত হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে সেটাকে ঠিক করার কথা বলেছি আমি মোহাম্মদ ইউনূসকে। বাইডেন বলছে হ্যাঁ এটা ঠিক, আপনি ঠিক কথাই বলেছেন, তো আমরা সুযোগ দিতে হবে, আমাদের সুযোগ দিতে হবে বাংলাদেশকে, যাতে বাংলাদেশ ঠিক হয়ে আসে। তো কোথাও না কোথাও এটা বুঝতে পেরেছেন জো বাইডেন যে মোদি বাংলাদেশকে অ্যাটাক করতে পারে বা বাংলাদেশকে খতম করতে পারে যদি বাংলাদেশ বাড়াবাড়ি করে। তো জো বাইডেন এটা বুঝতে পেরেছেন। জো বাইডেন আরো বলেছেন মোদিকে যে আপনি আমাকে সাহায্য করুন, সামনে ভোট রয়েছে, আপনি সাহায্য করুন, আমি আপনার সব কথা মেনে নেব। তার মানে এখানে বাংলাদেশের চিন্তা করে নয়, জো বাইডেন নিজের মানে ভোট জেতা হারার উপর চিন্তা করে মোদির সঙ্গে যোগাযোগ রাখছেন। বুঝতে পেরেছেন? এই নভেম্বরে নাকি ডিসেম্বরে যাই হোক আমেরিকাতে ভোট রয়েছে, সেখানে ভারতের ভোটের সংখ্যা প্রচুর, তাই বাইডেন মোদিকে হাতে রাখছে যাতে আমেরিকার ভোটটা জিতে যায়। আর আমেরিকার ভোটটা না জিততে পারলে তো কোনো বাইডেনের কোনো দাম নেই। তো মোদি যাই করুক, বাংলাদেশের সঙ্গে যাই করুক, বাইডেনকে যেন সমর্থন দেয়, এটাই বলতে চাইছেন বাইডেন। তো মোদি কিন্তু বড় একটা প্রোগ্রামে রয়েছে, যা তা করতে পারে। এদিকে আমেরিকাতে বাইডেন হেরে ট্রাম্প আসলে তাহলে বাংলাদেশের কট্টরপন্থী শেষ, একদম শেষ। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আরো নতুন নতুন খবর দেবো আপনাদের।